ধীরে ধীরে চালাও ছুরি সীমার আমার গলায়, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমার। ধীরে ধীরে চালাও ছুরি সীমার আমার গলায়, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমার। সীমা তোরে বিনয় করি আমার গলায় দিস না ছুরি, বেহেস্ত নিব তোমারি, বেহেস্ত নিব তোমারি আখিরির বেলায়, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমার। ধীরে ধীরে চালাও ছুরি সীমার আমার গলায়, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমার। আমার নানা নবী ছিল গুনাহগারের সাফি হতেন, আমার নানা নবী ছিল গুনাহগারের সাফি হতেন, এই গলাতে দিতেন চমা নানা যে সদাই, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমার। কোলের শিশু কষি কষি কাঁদিতেছেন পানি পানি, কোলের শিশু কষি কষি কাঁদিতেছেন পানি পানি, পানি বিনে কোলের শিশু কলিজা দাই, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমার। ধীরে ধীরে চালাও সুর সীমার আমার গলায়, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমার।